বর্তমানে আমরা এখন bishnupur স্টেশনে চলে এসেছি।
bishnupur আসলে মল্ল রাজধানী। বিষ্ণুপুরের উৎপত্তির ইতিহাস হাজার বছরেরও বেশি। bishnupur কিন্তু বিখ্যাত তার টেরাকোটা শিল্পের জন্য। বিষ্ণুপুরে টেরাকোটা শিল্প দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি জমাচ্ছে। বর্তমানে আমরা পৌঁছে গেছি bishnupur রাসমঞ্চের সামনে। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মহারাজ দুর্জন সিংহ মদন মোহন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে আমরা চলে এসেছি জোড় বাংলা মন্দির। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ এই বিখ্যাত টেরাকোটা মন্দির প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের যে সাতটি বাঁধ রয়েছে তার মধ্যে লালবাঁধ অন্যতম। এই বাঁধের জলকে যে শুধু পানীয় হিসাবেই ব্যবহার করা হতো তাই নয়, কৃষিকার্যের প্রয়োজনেও এর জল কিন্তু সিঞ্চন করা হতো। এখন আমরা বর্তমানে সাক্ষী হতে চলেছি একটি ঐতিহাসিক কামান, যার নাম দলমাদল বা দলমর্দন কামান। এই কামানটি আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তৈরি হয়েছিল বলা যেতে পারে।
Hello friends, welcome back to Tarun Amazing World. আজকে আমরা একটা নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ডেস্টিনেশন হলো bishnupur. এখন আমরা বর্তমানে শালিমার স্টেশনে চলে এসেছি। সেভেন ফর্টি ফাইভ এএমে আমাদের ট্রেন রয়েছে আরণ্যক এক্সপ্রেস। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এস্টিমেটেড ছাড়ার কথা। তো এখন আমাদের অলমোস্ট টাইম হয়ে গেছে, আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এখন ট্রেনটা ধরে তারপর তোমাদেরকে বাকিটা দেখাবো।
bishnupur যাওয়ার বিভিন্ন কিন্তু রাস্তা রয়েছে। সব থেকে সহজ উপায় হলো ট্রেন পথে। আমরা এক্ষেত্রে শালিমার থেকে আরণ্যক এক্সপ্রেস কিন্তু ধরলাম। সকাল সাতটা পঁয়তাল্লিশে one two double eight five আমরা কিন্তু আরণ্যক এক্সপ্রেসে চেপে পড়লাম। এক্ষেত্রে তোমরা যদি চাও হাওড়া এবং সাঁতরাগাছি থেকেও কিন্তু বহু ট্রেন কিন্তু বিষ্ণুপুরের উদ্দেশ্যে রওনা দেয়। তোমরা কিন্তু তোমাদের সময় মতো যে কোনো ট্রেন কিন্তু ধরতে পারো।
আরণ্যক এক্সপ্রেসে আমরা চেপে পড়েছি। এখন আমাদের ট্রেন যাত্রা শুরু করছে। কিন্তু এখানে যদি সেকেন্ড সিটার যেটা রয়েছে সেটা তোমাদের বলি, সেকেন্ড সিটার বা চেয়ার কার যেটা আছে, এইটা স্লিপারটাকে এখানে করে দেওয়া হয়েছে। এইখানে যে জানলায় রয়েছে এখানে সিট নাম্বারগুলো রয়েছে। এখানে তিনটে সিট পরপর, এটা হচ্ছে উইন্ডো, এটা মিডল, এটা অ্যাসাইড। এই তিনটে সিট পরপর রয়েছে। তিনটে সিটে এমনভাবে রয়েছে পাশাপাশি বসতে হবে, এখানে কিন্তু আলাদা করে ডিভিশন নেই কোনো। তো এখন বর্তমানে আমরা এখন bishnupur স্টেশনে চলে এসেছি। সকালবেলা সাতটা পঁয়তাল্লিশে আরণ্যক এক্সপ্রেস থেকে আমরা শালিমার থেকে এখন বিষ্ণুপুরে পৌঁছালাম। এখন অলমোস্ট প্রায় এগারোটা বারো বাজে। আমাদের ট্রেনটা এখন বিষ্ণুপুরে এসে থেমেছে। এখান থেকে আমরা বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে যে যে সাইট সিনগুলো আছে আমরা আমাদের এখান থেকে গাড়ি, অটো বা টোটো কী ব্যবস্থা রয়েছে সমস্তটা তোমাদেরকে এখানে তুলে ধরবো।
জুতোর জন্য। bishnupur স্টেশনে আমরা দুই নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকটাতে ওভারব্রিজ দিয়ে চলে এলাম। এবার এখানে যে টোটো স্ট্যান্ড বা গাড়ি স্ট্যান্ড রয়েছে, এখান থেকে ভাড়া করা যায়, ভাড়া করে সাইট সিন করা যায়। এবার সেইগুলোই তোমাদেরকে তুলে ধরবো যে আমরা কিভাবে আমাদের সাইট সিনগুলোতে যাচ্ছি।
দুই নম্বর থেকে বাইরের দিকে বেরিয়ে এসে এই গেটটা থেকে ঠিক বাইরের দিকে সোজা যেতে হবে বাঁদিকে, এবং ডান দিকে কিন্তু দাঁড়িয়ে থেকে বহু টোটো। সেই টোটো কিন্তু রিজার্ভ করে তোমরা কিন্তু বিভিন্ন যে সাইট সিন বা যে মন্দিরগুলো রয়েছে বিষ্ণুপুরে, সেই মন্দিরগুলো কিন্তু আরামসে ঘুরতে পারো। এখানে টোটো বুক করার কিন্তু বিভিন্ন প্রসিডিওর রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, কিন্তু তার আগে প্রয়োজন একটু ভুরভোজন। কেন আমরা সেই সকালবেলায় বেরিয়েছি, কিছুই খাইনি।
সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, সকালে কিছুই খাওয়া হয়নি। সো ব্রেকফাস্টে এখানে আমাদের একটা দোকান এখানে দেখলাম, সেই দোকানে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি। ডিম টোস্ট আমরা এখানে খেলাম সকালবেলা, তোমরা এখান থেকে খেতে পারো। সো এখন বর্তমানে আমরা একটা টোটো রিজার্ভেশন করেছি সাইট সিনিংয়ের জন্য। সো এখানে ঘন্টা হিসাবে রিজার্ভেশন হয় মূলত। তো আমরা এখানে একটা টোটো রিজার্ভেশন করলাম এখন বর্তমানে। আর বিষ্ণুপুরে সাইট সিনের যে টোটো রিজার্ভেশনের যে প্রসেসটা এখানে রয়েছে, ঘন্টায় ওরা একটা নির্দিষ্ট টাকা নিয়ে থাকে। তো তোমরা চাইলে ঘন্টা হিসাবে এখানে বুক করতে পারো, এবং এর পাশাপাশি চাইলে সব সাইট সিনের ওপরে একটা প্যাকেজ করে বুক করতে পারো। তো আমরা সেটাই বুক করেছি। এখানে একটা আইডিয়া তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো যে কত কী লাগতে পারে, তো একটা তোমাদের আইডিয়া হয়ে যাবে। তো এখন বর্তমানে আমরা সেই সাইট সিনের উদ্দেশ্যেই যাচ্ছি, এবং তাতে মানে কি কি সাইট সিন রয়েছে, কোন কোন মন্দির রয়েছে, সেগুলো সব কিছু তোমাদেরকে সামনে তুলে ধরবো। সঙ্গে থাকো, দেখতে থাকো।
bishnupur bishnupur আসলে মল্ল রাজধানী। বিষ্ণুপুরের উৎপত্তির ইতিহাস হাজার বছরেরও বেশি। হাজার বছরের প্রায় অর্ধ শতকের উপর রাজাগণ বিষ্ণুপুরের রাজ সিংহাসনে বসেছেন, রাজত্ব করেছেন, প্রজা পালন করেছেন, দেশ জয় করেছেন। কখনো আধ্যাত্মিকতায় উদ্বুদ্ধ হয়ে প্রজাদের মধ্যে সেই চেতনার স্ফুরণ ঘটিয়েছেন, কখনো মন্দির সৌধ নির্মাণ করে বিষ্ণুপুরের স্থাপত্য শিল্পের নিদর্শন সুদূর প্রসারী করেছেন, কখনো আবার সাহিত্য সঙ্গীত প্রতিভার প্রতিষ্ঠা করে বিষ্ণুপুরকে বঙ্গ তথা ভারতবর্ষের বৃহৎ ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের আসনে বসাতে সচেষ্ট হয়েছেন। মল্ল রাজাদের বংশানুক্রমিকভাবে দীর্ঘদিনের শাসনে bishnupur যে একটি আদর্শ রাজধানী হিসাবে গড়ে উঠেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। bishnupur কিন্তু বিখ্যাত তার টেরাকোটা শিল্পের জন্য। বিষ্ণুপুরে টেরাকোটা শিল্প দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি জমাচ্ছে। বাঁকুড়া বিষ্ণুপুরের পোড়ামাটির ঘোড়া, হাতি, বাইসন প্রভৃতি বাঙালির গর্বের বস্তু হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে আমরা পৌঁছে গেছি bishnupur রাসমঞ্চের সামনে। এই রাসমঞ্চেতে ঢোকার জন্য এখানে কিন্তু অনলাইন টিকিটের ব্যবস্থা এবং অফলাইনের টিকিটের ব্যবস্থা কিন্তু রয়েছে। এখান থেকে প্রথমত টিকিট করে নিতে হবে এবং সেই টিকিটটাই কিন্তু চলবে। সামনে আরো বেশ কয়েকটা মন্দির কিন্তু তোমরা এই টিকিটে কিন্তু দেখতে পারবে।
মহারাজা বিরামভীর রাসমঞ্চ অভিনব শৈলের স্থাপত্যটি আনুমানিক ইংরেজি ষোলোশো খ্রিস্টাব্দে স্থাপন করেন। পিরামিড আকৃতি সৌধটি বাংলার আর কোথাও দেখতে পাওয়া যাবে না। এই মন্দির সৌধটিতে নির্দিষ্ট কোনো দেবতাকে প্রতিষ্ঠিত করা হয়েছে বলে জানা যায়নি। তবে এখানে বিষ্ণুপুরের বিভিন্ন মন্দিরের রাধা কৃষ্ণের মূর্তির আনয়ন করে যে বিশাল রাস উৎসব পালন করা হতো সে বিষয়ে সন্দেহ নেই। বর্তমানকালেও এই বিশালাকার সৌধটি মাথা উঁচু করে বিষ্ণুপুর মল্ল রাজাদের গৌরবান্বিত অধ্যায়ের কথা দূরাগত পর্যটকদের কাছে ঘোষণা করছে। বিষ্ণুপুর রাসমঞ্চ আমাদের দেখা কমপ্লিট। এখান থেকে আমরা বাইরের রাস্তাটা দিয়ে বেরিয়ে পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এখন বিষ্ণুপুর রাসমঞ্চটা দেখলাম, এবার এখান থেকে আমরা যাচ্ছি মদন মোহন মন্দিরের উদ্দেশ্যে। মোহন মন্দির, তাই তো এটা? এখন আমরা বর্তমানে চলে এসেছি মদন মোহন মন্দির। তো এই হচ্ছে সেই মন্দির, আর এই মন্দিরের আশেপাশে এখানে কিন্তু দোকান রয়েছে বহু। চাইলে তোমরা এখানে বিষ্ণুপুরের যে শিল্প, সেই দোকানের জিনিসপত্র এখান থেকে কিন্তু নিতে পারো।
ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মহারাজ দুর্জন সিংহ মদন মোহন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তার জীবনের অক্ষয় কীর্তি এই মন্দির প্রতিষ্ঠা। বিষ্ণুপুরের ঐতিহ্যমণ্ডিত টেরাকোটা মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম। দীর্ঘ মন্দিরটির গা ভরে আছে অপূর্ব টেরাকোটার সম্ভারে। কোথাও কৃষ্ণলীলা, কোথাও যুদ্ধ দৃশ্য বা শিকারের দৃশ্য। বিষ্ণুপুরের প্রাণের ঠাকুর মদনমোহনের নিত্য সেবা, পূজা বা রাস, দোল, নামযজ্ঞ সাড়ম্বরে হয়ে চলেছে এখানে। মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে বিশালাকার ইদারা।
এখন বর্তমানে আমরা চলে এসেছি রাধাশ্যাম মন্দির। মল্লরাজ চৈতন্য সিংহ সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। জানা যায় চৈতন্য সিংহের রাজত্বকাল এমনিতে সুখের হলেও বহিরাগত অশান্তি বিষ্ণুপুরকে বেশ বিব্রত করে তোলে। ইংরেজ শক্তি তখন বাংলাতে দাপিয়ে বেড়াচ্ছে, অর্থ সংকট দেখা দেয়, কিন্তু এত সব বাধা বিপত্তিকে উপেক্ষা করে তিনিও পূর্বপুরুষের মন্দির মূর্তি প্রতিষ্ঠার ধারাকে বজায় রাখেন। তিনি যথেষ্ট ধার্মিক প্রকৃতির ও ঈশ্বর বিশ্বাসী ছিলেন বলেও জানা যায়। এই মন্দিরকে বুড়ো রাধাশ্যাম মন্দির বলেও অনেকে মনে করেন। এখানে কৃষ্ণ মূর্তি অন্য মূর্তির তুলনায় বৃহদাকার। এই বিগ্রহের সাথে বিষ্ণুপুরের অন্যান্য মন্দির থেকে আনা বেশ কয়েকটি মূর্তির নিত্য ভোগ পূজা আরতি কিন্তু এখানে করা হয়।
রাধেশ্যাম টেম্পল কমপ্লেক্স এটা পুরোটাই। তো এটা হচ্ছে তার মধ্যে তুলসী মঞ্চ।
বর্তমানে আমরা চলে এসেছি জোড় বাংলা মন্দির। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ এই বিখ্যাত টেরাকোটা মন্দির প্রতিষ্ঠা করেন। অপূর্ব এই মন্দিরটিতে দুইটি বাংলা চালের উপর একটি শিখর রয়েছে, তাই এর নাম জোড় বাংলা। প্রকৃত নাম কৃষ্ণ রায় মন্দির। কৃষ্ণরায় বিগ্রহের বর্তমানে bishnupur কৃষ্ণগঞ্জে রাধালাল জিউ বিগ্রহের সাথেই পূজার্চনা চলছে। মন্দির গাত্রে পোড়ামাটির কাগজগুলিতে যেমন রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা রয়েছে, তেমনি যুদ্ধ শিকার দৃশ্যও রয়েছে। জোড় বাংলা এবং শ্যামরায় দুটি সেরা টেরাকোটা মন্দিরই মল্লরাজ রঘুনাথ সিংহের আমলেই তৈরি হওয়ায় এই সময়টাকে বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের উৎকৃষ্ট লগ্ন বলা যেতে পারে। অমিয় কুমার বন্দ্যোপাধ্যায় তার বাঁকুড়া জেলার পুরাকৃতি গ্রন্থে বলেছেন, বিষ্ণুপুরের জোড়া বাংলা মন্দির বাঁকুড়া তথা তাবৎ রাঢ় দেশের অন্যতম শ্রেষ্ঠ দেবালয়। এখন আমরা বর্তমানে চলে এসেছি শ্রী শ্রী মৃন্ময়ী মাতার মন্দির। মন্দিরের প্রবেশদ্বারে এখানে কিন্তু একটি দোকান রয়েছে, যেখানে বিষ্ণুপুরের বিভিন্ন সব শিল্প সুলভ জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। এবং এই মন্দির প্রাঙ্গণটা কিন্তু খুব শান্ত এবং বেশ কিন্তু সুন্দর। এখানে বিভিন্ন ধরনের কিন্তু প্রসাদও খাওয়ানো হয়, তোমরা যদি পারো তা কিন্তু অবশ্যই কিন্তু নিতে পারো।
মল্লভূমি তথা বিষ্ণুপুরের শেষ মল্লাধিপতি রাজা শ্রী শ্রী কালীপদ সিংহ ঠাকুর, তারই স্মৃতির উদ্দেশ্যে এটা তৈরি হয়েছে।
এখন বর্তমানে আমরা লালবাঁধে এসে পৌঁছেছি। লালবাঁধ বিষ্ণুপুরের যে সাতটি বাঁধ রয়েছে তার মধ্যে লালবাঁধ হচ্ছে অন্যতম।
এখন আমরা চলে এসেছি লালবাঁধ। লালবাঁধের এই দিকটা বেশ সুন্দর, দুপাশে দুটো এরকম মন্দিরের মতো রয়েছে এন্ট্রান্সটা, এবং এই সামনেটা যদি তোমাদের দেখাই, এই সামনেটা কিন্তু একটা পুকুর মতো দেখা যাচ্ছে। তো সেটা কি তোমাদেরকে সামনে তুলে ধরবো।
লালবাঁধের এন্ট্রান্সে দুটি কিন্তু মন্দির রয়েছে, দুটি মন্দিরেই মহাদেবকে কিন্তু পূজিত করা হয়। মন্দিরগুলোকে পেছনে ফেলে একটুখানি এগিয়ে গেলেই দেখতে পাবে দুপাশে বসে রয়েছে বিভিন্ন সব দোকান। তো এই দোকানে কিন্তু বিষ্ণুপুরের বিভিন্ন সব শিল্পের জিনিস কিন্তু পাওয়া যায়। বিষ্ণুপুরের যে সাতটি বাঁধ রয়েছে তার মধ্যে লালবাঁধ অন্যতম। এই বাঁধের জলকে যে শুধু পানীয় হিসাবেই ব্যবহার করা হতো তাই নয়, কৃষিকার্যের প্রয়োজনেও এর জল কিন্তু সিঞ্চন করা হতো। সর্বোপরি এই বাঁধটি bishnupur নগরীর সর্বাপেক্ষা উচ্চ স্থানে থাকার ফলে বিশেষ প্রয়োজনে পরীক্ষাগুলিতে জল সরবরাহ হতো বলে মনে করা হয়। লালবাঁধকে ঘিরে মহারাজা দ্বিতীয় রঘুনাথ সিংহদেবের সময়কালে নর্তকী লালবাইয়ের নাম জড়িয়ে আছে। কথিত আছে, লালবাইয়ের প্রতি প্রবল আসক্তির কারণে দ্বিতীয় রঘুনাথ সিংহদেবের স্ত্রীর পরামর্শে সৈন্য দ্বারা শিশুপুত্র সহ লালবাইকে ডুবিয়ে মারা হয়েছিল এই লালবাঁধে। তবে নামকরণ নিয়ে অনেকেরই ধারণা কুলদেবতা লালজিউয়ের নাম থেকেই লালবাঁধ নামকরণ করা হয়েছে। এখন আমরা বর্তমানে সাক্ষী হতে চলেছি একটি ঐতিহাসিক কামান, যার নাম দলমাদল বা দলমর্দন কামান। এই কামানটি আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে তৈরি হয়েছিল বলা যেতে পারে, কেননা এই সময় ধাড়িমল্ল ও বিরামবীরের রাজত্বকালে bishnupur গোটা ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যাই হোক, সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মারাঠা সর্দার ভাস্কর পণ্ডিত যখন বাংলা লুট করার সময় বিষ্ণুপুরে হানা দিয়েছিল, তখন এই কামান ব্যবহার হয়েছিল বলে কথিত আছে। আর স্বয়ং ভগবান মদন মোহন ই এই কামান দেগে বিষ্ণুপুরবাসী বা রাজগোপাল সিংহকে রক্ষা করেছিলেন বলে মানুষের বিশ্বাস। তেষট্টিটি লোহার আংটা পেটাই করে এই কামান তৈরি হয়েছিল। দৈর্ঘ্যে সাড়ে বারো ফুট ও মুখের ব্যাস প্রায় এক ফুট। এই কামানটি পর্যটকদের কাছে এক বিস্ময়। বিষ্ণুপুরে কামানের ব্যবহার যে প্রচলিত ছিল এবং রাজশক্তি যে কত প্রবল ছিল তার প্রমাণ এই কামান। পণ্ডিতগণ মনে করেন বিষ্ণুপুরের রাজশক্তিকে হ্রাস করার জন্য ব্রিটিশ সরকার প্রচুর কামান অন্যত্র সরিয়ে দিয়েছিল, অথবা মল্লরাজগণ ব্রিটিশের গ্রাস থেকে মহাশক্তিধর কামানগুলিকে গোপন স্থানে চিরতরে লুকিয়ে ফেলেছিল। বিশালাকার এই কামানটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই স্থান থেকে অর্ধপতিত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। এখানেই শেষ হচ্ছে আমাদের bishnupur tour. Bishnupur ট্যুরে আমরা তোমাদেরকে বিষ্ণুপুরের বিশেষ বিশেষ যে মন্দিরগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা কোণা থেকে কিন্তু তোমাদেরকে তুলে ধরলাম এবং তুলে ধরলাম বিষ্ণুপুরের বিভিন্ন সেই টেরাকোটা শিল্পের ঐতিহ্য এবং ইতিহাস। প্রত্যেকটা মন্দির সম্পর্কে আমরা কিন্তু ডিটেলে বর্ণনা দিয়েছি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে ভুলো না, এবং আমরা যদি কোনো ইনফরমেশন মিস করে থাকি সে সম্পর্কেও কিন্তু তোমাদের অভিমত বা তোমাদের মতামত কিন্তু তোমরা কমেন্ট বক্সে রাখতে ভুলো না। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো ট্যুরে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।